সে নাগিন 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 নাগিন।
আপনারা সমস্ত ঘটনার সাক্ষী আছেন। আপনারা এতদিন শিবানী ও নাগেশের পাশে থেকেছেন, কিন্তু এখন শিবানী ও নাগেশের অবর্তমানে বেড়ে উঠেছে ব্রাহ্মী। কিন্তু ব্রাহ্মী জানে না যে সে একজন নাগিন। সে কি পারবে শিবানী ও নাগেশের প্রতিশোধ নিতে? আজ থেকে শুরু হলো একটি নতুন কাহিনী, শুরু হলো একটি নতুন গল্পের সূচনা।
নেবে
দেখতে থাকুন নতুন গল্প নাগিন।
ও নাগেশের নাগমণি দায়িত্ব ব্রাহ্মী আগলাবে সে নাগমণি, যুদ্ধে জিতবে সে। তার অসীম ক্ষমতার কথা নিজেরই তার অজানা। সে যে সর্পবংশের রানী, নাম তার ব্রাহ্মী। সে নাগিন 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 নাগিন।
মোহন, বেনি ব্রাহ্মীকে মানুষ করলেও তারা অপরাধী, কারণ তারা জানায়নি যে ব্রাহ্মী একজন নাগিন এবং ব্রাহ্মীর জীবনের উদ্দেশ্যই হলো প্রতিশোধ নেওয়া। সেই প্রতিশোধের ব্যাপারে না জানালে সেটা তো অপরাধ। তারা ভেবেছিল যে ব্রাহ্মী সমস্ত সত্যি জানলে সে তাদের থেকে অনেক দূরে চলে যাবে, তার জন্য সেই ভয়ে ব্রাহ্মীকে কোনো সত্যি কথা বলেনি তারা।
ব্রাহ্মী, ব্রাহ্মী, আমার মেয়েটা কোথায় গেল? এরে, এবারে কোথায় বলতো? ব্রাহ্মী, ব্রাহ্মী, মেয়েটা যে কোথায় গেল?
গিন্নি, তুমি এত উত্তেজিত কেন? শান্ত হও।
আমি মেয়েটা খুঁজে পাচ্ছি না, এবার মেয়েটাকে কোথায় খুঁজি বলো তো?
ও তো আছে আশেপাশে, তুমি এত চিন্তা করো কেন?
শিবানী ও নাগেশ আমাকে আজ থেকে 15 বছর আগে দায়িত্ব দিয়ে গেছে, আমাকে তো সেই দায়িত্ব পালন করতেই হবে।
তুমি চিন্তা করো না, তোমার তো শরীর খারাপ করবে।
ব্রাহ্মী, ব্রাহ্মী, ওই তো ব্রাহ্মী।
ব্রাহ্মী,
আজকে ওর একদিন কি আমার একদিন।
শান্ত হও গিন্নি, শান্ত হও।
না, আমি ওকে আজকে দেবই। এই রে, আমাকে তো ধরে ফেললো, কি হবে এবার? এখানে কি করছিস তুই? এত কোথায় ছিলি? খুঁজে খুঁজে সারা হয়ে যাচ্ছি, সারা ঘর তন্ন তন্ন করে খুঁজলাম।
ঘরে চল, ঘরে চল।
ছাড়ো, যতক্ষণ না তোমরা আমাকে এই সত্যিটা বলবে আমি কোথাও যাবো না। কি সত্যি? আমি সেটা বলতে পারবো না।
এতদিন ধরে অপেক্ষা করেছি, আমি আর অপেক্ষা করতে পারবো না। আজকে যদি তোমরা সব সত্যিটা না বলো তাহলে তোমরা আমাকে হারাবে।
আমরা একটা অপরাধ করছি, আজ যদি সত্যিটা না বলি তাহলে আমরা মস্ত বড় অপরাধী হয়ে যাব।
শিবানী আর নাগেশ আমাদের দায়িত্ব দিয়ে গেছে, আজকে তো প্রতিশোধ নিতে হবে। ও যদি সম্পূর্ণ ব্যাপারটা না জানে তাহলে প্রতিশোধ নেবে কি করে?
ওকে কিন্তু সব সত্যিটা বলে দিতে হবে, সময় চলে এসেছে।
আর যদি ওরা আমাকে সত্যিটা না বলে তাহলে আমি ওই বাড়িতে কোনোদিনও ফিরে যাব না। আমাকে জানতেই হবে আমার আসল কি।
হে হ্যালো ব্রাহ্মী, আমি হলাম ক্রিস। হাত ছাড়িয়ে লাভ নেই, কারণ আমি তোমার সকল সত্যি জানি। তোমার মনে যা প্রশ্ন আছে সব কিছুর উত্তর আমার কাছে আছে। আমি তোমাকে সবকিছু বলবো, কিন্তু একটা শর্তে, আমার সাথে তোমায় বন্ধুত্ব করতে হবে। আর আমি আমার ফোন নাম্বার তোমাকে দিচ্ছি, তুমি কল করো, আমি তোমাকে সব সত্যি জানিয়ে দেবো।
আমার তো ব্যাপারগুলো জানা দরকার, কিন্তু ফোনটা ধরছে না। আমি কে, আমার জীবনের কি আসল উদ্দেশ্য, এগুলো আমাকে জানতেই হবে। আপনাকে ফোনটা ধরতেই হবে ক্রিস।
এই তো মাছে টোপ গিলেছে। এবার আমাকে বারবার জানতে চাইবে ব্রাহ্মী যে ওর আসল পরিচয় কি, কিন্তু এটা তো আমার আসল উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হলো ব্রাহ্মীকেও শেষ করা এবং নাগমণি আদায় করা। আমাকে এই লক্ষ্য পূরণ করতেই হবে, যেভাবেই হোক আমাকে এই লক্ষ্য পূরণ করতেই হবে।
হ্যালো ক্রিস, হ্যাঁ আপনি আমাকে সবকিছু বলুন।
আরে যা জানায় আমাদের থেকে জানবি, বাইরের লোকের কাছে না।
তোমাদের কাছ থেকে তো আমি জানতে চেয়েছিলাম, কিন্তু তোমরা তো আমাকে কিছুই জানো না। মাঝে মাঝে আমি খুবই অসুস্থ অনুভব করি। আমার মনে হয় আমাকে হয়তো কোনো উদ্দেশ্যে এখানে পাঠানো হচ্ছে। মাঝে মাঝে আমি নিজের মধ্যে খুব অসীম শক্তি অনুভব করি। তুমি কি আমার নিজের লোক হয়ে আমাকে কিছু বলবে না? বলো, তোমাকে আজকে বলতেই হবে, বলো, বলতেই হবে তোমাকে আজকে, বলতেই হবে তোমাকে, বলো।
এই কি হয়েছে, কি হয়েছে?
আমি আজকে কিছুতেই শান্ত হব না। যতক্ষণ আমি সত্যিটা জানতে পারছি আমি কিছুতেই শান্ত হব না। আমার বাবা কে ছিল, আমার মধ্যে কি শক্তি আছে, আমার কি আসল পরিচয়, কি আসল উদ্দেশ্য আমার, বলো, বলতেই হবে তোমাদের। শোন দাদা, তুই একজন নাগিন, তুই কোনো সাধারণ মানুষ নস কি? তার মানে তোমরা এতদিন ধরে এত বড় সত্যিটা আমাকে থেকে লুকিয়ে রেখেছিলে?
তোর মা বাবা শিবানী ও নাগেশ, তারা মারা গেছে।
তারা আমাদের উপর দায়িত্ব দিয়ে গেছে।
তোর মধ্যে একটা নাগমণি আছে, তোকে তাকে সামলাতে হবে এবং তোকে বিনাশ করতে হবে।
বুঝেছি, সব বুঝেছি আমি। আজ আমি আমার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছি। এবার আমি সমস্ত শত্রুদের বিনাশ করব। আসছি আমি, সমস্ত শত্রুর বিরুদ্ধে লড়াই করতে আসছি আমি।
নাগিন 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 নাগিন।